বিশ্বাসকে সাথে নিয়ে সত্যের পথে চলি। বাঙাল রফিক পেজ থেকে প্রিয় বন্ধুবান্ধব সকলকেই ঈদ মুবারক। এটা বাঙাল রফিক পেজের আরেকটি ফলজ ও বনজ সুপারি বাগান। আপনাদের সকলকেই এই বাগানের দৃশ্যটি দেখার জন্য অনুরোধ করছি। বাঙাল রফিক পেজ কোনো পেশাকেই ছোটো করে দেখে না, কখনো কাউকে অসম্মান করে না। সকল পেশাকেই সম্মান দিয়ে চলে এবং সকলকেই ভালোবাসা দিয়ে চলে। ভালোবাসার বিশ্বাসের অপর নাম ভালোবাসা। আপনাদের সকলের ভালোবাসা নিয়ে হৃদয়ের থাকতে চাই। বাঙ্গাল রফিক পেজ বর্তমানে অগ্রগামী অবস্থায় আছে আপনাদের সকলের ভালোবাসায়, আপনাদের সকলের আন্তরিকতায়, বিশ্বাসের সাথে পথ চলে। সেই বিশ্বাসকে সঙ্গী করে এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনাদের সকলকেই লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।